রাস্তায় বাবার দেহ আগলে রেখে কিশোর, বাবার মৃতদেহ আগলে ঘন্টার পর ঘন্টা বসে রইল কিশোর।
सर मेरा पिताजी गुजर गया है, मैं मजबूर हूँ, मैं क्या कर सकता हूँ, ऐसा बोला। तो सर ने बोला तो इसमें मैं क्या कर सकता हूँ, ऐसा बोला। तो मैं पंचायत ऑफिस भी गया, पंचायत ऑफिस में यही बोला मुझे। तो मैं उधर से घूर के फिर मैं उधर भैया लोग से मदद मांगने आ गया।
থানা ও গ্রাম পঞ্চায়েত অফিসে গিয়েও ফিরে আসতে হলো খালি হাতে। এমনই অমানবিক ঘটনার সাক্ষী থাকলো শিলিগুড়ির বাগডোগরা।
আর শুনছি নাকি পাঁচ চার ছ ঘন্টা থেকে এখানে মরে পড়ে আছে, মৃত্যু হয়েছে তার। এবং এনার যে ছেলে রয়েছে, ছেলে একটু আগে থানায় গিয়েছিল এবং তার থানার থেকে বলা হয়েছে আপার বাগডোগরা পঞ্চায়েতে যেতে। এটা যেহেতু আপার বাগডোগরাতে পড়ে, আপার বাগডোগরা পঞ্চায়েত থেকে বলছে থানায় যেতে। আমরা কি করব? থানা দায় ঝাড়ছে, আপার বাগডোগরা পঞ্চায়েতও দায় ঝাড়ছে। আজকে আমাদের প্রশাসনের অবস্থাটা দেখুন, এত অমানবিক হয়ে গেছে বাগডোগরা প্রশাসন। এই দেখুন এই অবস্থা, মৃত মানুষটা কখন থেকে পড়ে রয়েছে।
বৃহস্পতিবার বাগডোগরার এশিয়ান হাইওয়ের উড়ালপুলের নিচে এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার হয়। মৃতের নাম শিবা মুন্ডা, বয়স আনুমানিক পঞ্চান্ন, বাগডোগরার স্থায়ী বাসিন্দা তিনি। মৃত্যুর কিছুক্ষণ পর তার কিশোর পুত্র ঘটনাস্থলে এসে পৌঁছায়। তবে বাবার মৃতদেহ নিয়ে কি করবে, কোথায় যাবে কিছুই বুঝে উঠতে পারছিল না সে। প্রথমে বাগডোগরা থানার দ্বারস্থ হলে সেখান থেকে তাদের আবার বাগডোগরা গ্রাম পঞ্চায়েত অফিসে পাঠিয়ে দেওয়া হয়। তবে সেখান থেকে পুনরায় থানায় যেতে বলা হয়। দিশাহীন হয়ে বাবার মৃতদেহের কাছে ফিরে আসে ওই কিশোর। এরপরেই ঘন্টার পর ঘন্টা সেখানেই বসে থাকে। বিষয়টি নজরে আসতেই কয়েকজন ব্যবসায়ী, সমাজসেবী ও রাজনৈতিক নেতা ঘটনাস্থলে আসেন। তারা ফের থানায় যোগাযোগ করলে অবশেষে ঘটনাস্থলে পৌঁছায় বাগডোগরা থানার পুলিশ। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজের মর্গে পাঠানোর ব্যবস্থা করে। তবে এদিনের ঘটনায় এক অমানবিক চিত্র ফুটে উঠল বাগডোগরা থেকে।
এখানে একজন ব্যক্তি, খুবই দুঃখের ঘটনা, তিনি শুনছি নাকি পাঁচ চার ছ ঘন্টা থেকে এখানে মরে পড়ে আছে, মৃত্যু হয়েছে তার। এবং এনার যে ছেলে রয়েছে, ছেলে একটু আগে থানায় গিয়েছিল এবং তার থানার থেকে বলা হয়েছে আপার বাগডোগরা পঞ্চায়েতে যেতে। এটা যেহেতু আপার বাগডোগরাতে পড়ে, আপার বাগডোগরা পঞ্চায়েত থেকে বলছে থানায় যেতে। আমরা কি করব? থানা দায় ঝাড়ছে, আপার বাগডোগরা পঞ্চায়েতও দায় ঝাড়ছে। আজকে আমাদের প্রশাসনের অবস্থাটা দেখুন, এত অমানবিক হয়ে গেছে বাগডোগরা প্রশাসন। এই দেখুন এই অবস্থা, মৃত মানুষটা কখন থেকে পড়ে রয়েছে। হ্যাঁ, এখন এই থানা কখন থেকে ডাকা হয়েছে, ভাই বললো একটু আগে, থানাকে বলা হয়েছে যে থানা গাড়ি পাঠিয়ে দিয়েছে। থানা এখন যদি আমরা এটাকে নিয়ে যাই, মানে এনার ইসে করি, পরে যদি থানা এটা কেস হয়, বিশাল কেস, তো আমরা সবাই মিলে ফেসে যাবো। এখানে আরও আম জনতা আছে, পুলিশ যদি কোনো ব্যবস্থা না করলে, তৃণমূলে পুলিশ আজকাল দেখুন অবস্থা অমানবিক হয়ে গেছে। কিছুদিন আগে সন্ন্যাসী বাগানে দেখলেন কি একটা অ্যাক্সিডেন্ট হলো, যেখানে তিনজন আহত হয়েছিল। আমাদের এমএলএ আনন্দময় বর্মন সেখানে মানবিক মুখ দেখিয়ে সেখান থেকে স্করপিও নিজের গাড়ি থামিয়ে সেই নিজের গাড়িতে করে সে আহতদের মেডিকেলে পাঠিয়েছে। এখন যদি থানা এর দায়ভার না নেয়, আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা এনার সব শেষকৃত্য, যত পয়সা লাগবে যা লাগবে আমরা করব। ধন্যবাদ।
আপনার নাম?
আপনার নাম?
আমার নাম শান্তনু মহন্ত।
बाबू,
मैं उधर से आया तो मैं उधर काम में था, तो पिताजी इधर गुजर गया, तो एक भैया ने मुझे उधर से बुला के लेके आया, बोला कि आपका पिताजी गुजर गया है। तो मैं दौड़ के आया उधर, दौड़ भाग के आया। उसके बाद में मैं पुलिस थाना गया दौड़ के। उसके बाद भैया ने उधर पे सर ने बोला कि सर को मैं बोला कि सर मेरा पिताजी गुजर गया है, मैं मजबूर हूँ, मैं क्या कर सकता हूँ, ऐसा बोला। तो सर ने बोला तो इसमें मैं क्या कर सकता हूँ, ऐसा बोला। तो मैं पंचायत ऑफिस भी गया, पंचायत ऑफिस में यही बोला मुझे। तो मैं उधर से घूर के फिर मैं इधर भैया लोग से मदद मांगने आ गया। ये
कब से पापा यहाँ पड़ा हुआ है?
पापा रात से पड़ा हुआ है सर।
इसको मैं खबर दिया।
क्या नाम है पापा का?
पापा का नाम शिवा मुंडा, मेरा नाम चरण मुंडा।
आपका नाम? कब से पड़ा हुआ है पापा इधर? कितना घंटा हो गया?
पापा रात से पड़ा हुआ है।
रात से ही नहीं है। आपने कहाँ कहाँ मदद मांगा?
मैंने इधर इधर मदद मांगा, बाजार में पैसा उठाया।
सामने तो पुलिस स्टेशन है, पुलिस गए, थाना गए थे?
यस, थाना किया था।
थाना गए थे? थाना में क्या बोला?
थाना में बोला मैं कुछ नहीं, मैं क्या कर सकता हूँ बोला।
उसके बाद आप कहाँ गए?
उसके बाद मैं इधर ही आया पापा के पास।
মোবাইল দোকানের বাদশা দি শঙ্কর কমিউনিকেশন এখন আপনার শহর ধূপগুড়িতে। মোবাইলের সাথে নিয়ে এলো ইলেকট্রনিক্সের বিশাল সরঞ্জাম। এখানে প্রত্যেক কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। মোবাইলের সাথে সাথে টিভি, ফ্রিজ, এসি সহ ওয়াশিং মেশিন সমস্ত কিছুই পাওয়া যাচ্ছে একদম সুলভ মূল্যে। আমাদের ভিডিও দেখে এসে থাকলে থাকছে আরও ধামাকা অফার। আমাদের ঠিকানা ধূপগুড়ি ট্রাফিক চৌপতি ফল পট্টির গলির পাশে। যোগাযোগ number nine eight three two four nine four four zero one অথবা nine eight three two zero one nine two zero six.